আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আমল আপনাদের সামনে শিখিয়ে দেব, যেই নামের উসিলায় অর্থাৎ যেই নামের আমল করলে আপনারা আপনাদের জালিম স্বামী যদি হয় অথবা জালিম কোনো শত্রু থাকে অথবা অর্থাৎ যে কেউ জালিম হোক, আপনাকে আর কোনো কিছু করতে পারবে না, সে জালিম আপনার বন্ধুত্বে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম ইয়াকিন দৃঢ় রেখে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত ফল পাবেন। তো আমল যেটা সেটা হচ্ছে ইয়া সমাদু। এটা আল্লাহ তাআলার একটি সিফতি নাম, গুণবাচক নাম। আর আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের আলাদা আলাদা ফজিলত রয়েছে, এক একটি নামের একাধিক ফজিলত রয়েছে। এক নামের যে এক ফজিলত ওইরকম না, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত। এগুলো অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে যদি প্রকৃতপক্ষে আপনি মুমিন হয়ে থাকেন। তো আজকের যে আমল সেটা হচ্ছে ইয়া সমাদু। এটা আপনি মাত্র একশত ষোলো বার যদি আপনি পাঠ করেন, একশত ষোলো বার ইয়া সমাদু এটা পাঠ করলে শত্রু জালিম ওরা একদম আপনার বাধ্য, আপনার বসে আসবে, অর্থাৎ আপনার প্রতি একটা আন্তরিকতা সৃষ্টি হয়ে যাবে। এটার মানে এটা নয় যে সে আপনার বাধ্য হয়ে গিয়ে আর আপনাকে ভালোবাসা শুরু করে দেবে, এরকম নয়। অর্থাৎ আপনার প্রতি একটা আন্তরিকতা আসবে। তার মন তো এখন আপনার প্রতি নষ্ট, সেই জন্য তো সে শত্রুতা করতেছে। তো সে যদি আপনার প্রতি আন্তরিক হয়ে যায় তাহলে তো আর শত্রুতা সে করে কোনো লাভ নেই, করবে না। ওইরকম হওয়ার জন্য আপনারা এটা করতে পারেন। এটা প্রতিদিন আপনারা করবেন নামাজের পরে, যে কোনো এক নামাজের পরে। আপনি চাইলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি নাও পারেন তাহলে কম হলেও একবার নামাজের পরে আপনি একশত ষোলো বার ইয়া সমাদু ইয়া সমাদু এটা পাঠ করবেন। তাও যদি আপনার পক্ষে সম্ভব না হয়, অর্থাৎ নামাজ পড়ার পর আপনার ব্যস্ততা থাকে, তাহলে আপনি দিনের বেলায় অথবা রাতের বেলায় এই আমল করবেন। অর্থাৎ দৈনিক একবার আপনি এই আমল করবেন। শুরুতে অবশ্যই কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন এবং এর শুরুতে যখন আপনি এই আমল শুরু করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করবেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে আপনি আমল শুরু করবেন, এরপরে আর আরও কয়েকবার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন যতবার আপনি মন চায়, তারপরে শেষ, আর কোনো কিছু করতে হবে না ইনশাআল্লাহ। ওই উদ্দেশ্য নিয়ে করবেন যাতে করে যে আপনার শত্রু বা যে জালিম, যার দ্বারা আপনি নির্যাতিত, যার দ্বারা আপনি অত্যাচারিত, যে আপনাকে জুলুম করতেছে, নির্যাতন করতেছে, তো এক প্রকার আপনার কিন্তু আপনি চাইলে এই আমল করার পরে দোয়াও করতে পারেন, কারণ তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে সাথে সাথেই কবুল। এখানে কোনো আর পার্টিশন নেই যে দেরি হবে, এরকম কোনো কিছু নয়। এর মধ্যে একজন হচ্ছেন মাজলুম, ঠিক আছে? ওই মাজলুম হচ্ছে মনে করুন আপনি জুলুমের মধ্যে আছেন, আপনাকে নির্যাতন করা হচ্ছে, আপনি কিন্তু সৎ পথে আছেন, আপনিও কিন্তু খারাপ, সেজন্য আপনি আরেকজনকে নির্যাতন করতে চাইতেছেন, আপনি চাইতেছেন তাকে মেরে ফেলার জন্য, আর সে আপনাকে নির্যাতন করতেছে, এরকম হবে না। আপনি অবশ্যই সৎ পথে আছেন, আর কেউ আপনাকে নির্যাতন করতেছে, আপনি তার মোকাবিলা করার আপনার শক্তি নেই, তাহলে আপনি এরকম তদবির করবেন, আমল করবেন, দেখবেন অবশ্যই আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। আর ধৈর্য ধারণ করবেন, কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তো আল্লাহ তাআলা এই আমল আমাদের সবাইকে করার তৌফিক দান করুন এবং আমরা সবাই যারা এই আমল করব সবাই যেন এই আমল থেকে উপকার পাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।